দেখেন, বৃষ্টির কিন্তু বিয়ে হয়ে গেছে, লাল শাড়ি পরা, তুমি দেখছো? ইদানিং জিয়া উদ্যানটা অন্ধকার লাগতেছে। জিয়া উদ্যানে 2 দিন ধরে বৃষ্টি নেই। হঠাৎ করে রাত 12টা বাজে গাড়ি দিয়ে যাওয়ার সময় আমাকে বলল যে ভাইয়া আমি বাসায় চলে যাচ্ছি, মানে বাড়িতে চলে যাচ্ছি ময়মনসিংহে। তো আসলে ঘটনা কি হয়েছিল আমার সাথে শেয়ার করা হয়েছে। আমি জানতে চাইবো যে রনি এই যে ইদানিং এখন 2 দিন ধরে ওকে না পেয়ে মানে আত্মহারা হয়ে যাচ্ছে, পাচ্ছে না, ও এই বিষয়ে জানে কিনা? কি অবস্থা তোমার?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তো এখন তোমার পাগলি কোথায়?
বাড়িতে গেছে,
বাড়িতে গেছে। আচ্ছা, তোমার সাথে কোনো যোগাযোগ আছে?
কথা হয় নাই, যাওয়ার আগে কথা হয়েছে রাতে।
যাওয়ার আগে কথা হয়েছে। তো তুমি যে বাড়িতে যাওয়ার পর কি একবারও ওর সাথে যোগাযোগ করতে পেরেছো?
না,
আচ্ছা, দেখো একটা বিষয় এখন আমি প্রিয় দর্শক যে বিষয়টা আসলে দুঃখের সাথে জানানো যাচ্ছে যে বৃষ্টির মানে বিষয়টা হচ্ছে বৃষ্টির, আমি কি আসলে বিষয়টা বলতে চাচ্ছিলাম না, তারপরও সোশ্যাল মিডিয়ায় এবং তুমি আর বৃষ্টির মধ্যে যে একটা জুটি সবাই জানে, সবাই তোমার দর্শকরাও বলে যে বৃষ্টিকে তুমি বিয়ে করে ফেলো, এবং বৃষ্টিরও অনেকে বলে যে দুজনকে খুবই মানিয়েছে, বিয়ে করে নেন। আসলে তুমি কি বিয়ে করতে রাজি ছিলা তাকে?
তার আমি বিয়ে করবো কেন?
আচ্ছা, যাই হোক, তাকে বিয়ে করতে সে রাজি না, কিন্তু বৃষ্টির পরিবার থেকে হঠাৎ মানে গোপনে এই কাজটা করছে। আপনারা দেখেছিলেন বিয়ের শাড়ি দিয়েছিলাম ভিডিওতে, বিয়ের শাড়ির আপডেট দিয়েছি, সেই আপডেটে কিন্তু আপনারা জেনেছেন। তারপর কসমেটিক, সে রাত মানে ওই দিন মানে ভিডিও মিডিও করার পরে ওই মার্কেট টার্গেট করে সে রাত 12টা বাজে চলে গেছে। বৃহস্পতিবার রাত্রে তার গায়ে হলুদ এবং বিয়ে হয়ে গেছে।
ফাইজলামি করেন মিয়া আপনি আমার লগে?
অবশ্যই
ভিডিওর ভিতরে এসে ফাইজলামি শুরু করছেন?
তুমি জানো না,
না, তার বিয়ে হইলে কি আমি জানতাম না?
তোমাকে বলছে সে?
আমাকে তো অবশ্যই বলতো।
হ্যাঁ, আমি জানি, আমার সাথে যোগাযোগ হয়েছে, যেহেতু আমাকে বড় ভাই হিসেবে জানাইছে এবং বলছে যে রনি ভাইকে জানাবেন না, রনি ভাই জানলে সমস্যা।
আপনি জানেন না?
এখন তুমি কি বলো?
ফাইজলামও বাদ দিয়ে অন্য কোনো কথা থাকলে বলেন। আপনি ওর বিয়ে হয়ে গেছে আপনি জানেন? হ্যাঁ মিয়া, ফাউল মিয়া।
আরে বাবারে, তুমি বিশ্বাস করতেছো না কেন?
কেন আমি তার বিয়ে হবে আর আমি জানবো না?
এটা আমি তোমারে জানানোর জন্য বলছি না, তোমাকে কেন্দ্র করে আমি দর্শকরা জানাতে চাচ্ছি যে বৃষ্টির বিয়ে হয়ে গেছে। এখন তোমার মনের অবস্থাটা তুমি বলতে পারো। বৃষ্টি চলে গেলে তোমার কোনো সমস্যা নাই?
আপনার কাছে প্রমাণ আছে বৃষ্টির বিয়ে হয়েছে? কি প্রুফ আছে আপনার কাছে?
অবশ্যই আছে, আছে আমার কাছে
কি প্রুফ আছে আপনার কাছে? আপনি আইসাই ফাউল ফাউল কথা শুরু করছেন মিয়া।
প্রুফ আছে। আমার সাথে তার যোগাযোগ হয়েছে, আমার সাথে তার যোগাযোগ হয়েছে। প্রিয় দর্শক, আপনারা এই যে বিয়ের যে আমি আপনারা দেখাই, এটা সাউন্ডটা প্লে করা যাচ্ছে না।
কি যোগাযোগ হইছে?
দেখেন, বৃষ্টির কিন্তু বিয়ে হয়ে গেছে, লাল শাড়ি পরা, তুমি দেখছো?
এটা তো এমনিও সাজতে পারে।
না, সাজতে পারে না, এটাই বাস্তব।
এটাই বাস্তব, বৃষ্টির বিয়ে হয়ে গেছে।
ফাইজলামও শুরু করছেন আপনি।
এখন তুমি কি এই যে তোমার সাথে ওই যে বৃষ্টি যে ভিডিও করছে, এখন এই ভিডিও করা অবস্থায় তোমার কি কোনো ফিলিংস আছে তার প্রতি? তুমি রাগ হচ্ছ কেন?
আপনি উল্টাপাল্টা কথা কেন বলতেছেন?
আরে বাবা, তুমি রাগ হচ্ছ কেন?
আপনি এটা তো ও তো এমনিও সাজে, কি চোখ লাল হয়ে গেছে, সে তো এমনিও সাইজে আপনার ভিডিও দিতে পারে, পারে না?
তোমার তো চোখ লাল হয়ে গেছে। এখন তুমি বিশ্বাস করতেছো না?
আপনি তার বাসায় গেছেন?
তুমি বিশ্বাস করতেছো না?
আপনি দেখছেন তার হাজবেন্ডকে?
আমি বৃষ্টির ফোন দিব?
হ্যাঁ দেন, আপনি বৃষ্টিকে ফোন দেন, বৃষ্টিকে ফোন দেন, হ্যাঁ দেন, বৃষ্টিকে ফোন দেন।
হ্যাঁ, বৃষ্টির ফোন দেবো? আচ্ছা যাক, এই ভিডিও শেষ করে আমি ফোন দিচ্ছি, আমি তোমার জানাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এখন তোমার কোনো সমস্যা আছে বৃষ্টি বিয়ে হয়ে গেলে?
তার বিয়ে হইলে আমি জানবো না?
তুমি এত ক্রেজি হচ্ছ কেন?
তাহলে আপনি আমার সামনে উল্টাপাল্টা কেন কোশ্চেন করতেছেন আপনি?
আরে বাবা, আমি তো বলছি ওর বিয়ে হয়ে গেছে, এখানে তোমার কোনো সমস্যা আছে? ওর বিয়ে হলে তোমার সমস্যাটা কি?
আমার তো সমস্যা নাই, আমার সমস্যা হবে কেন?
তাহলে তুমি অস্বীকার,
তা আপনি আমার সাথে উল্টাপাল্টা কেন এসে আপনি বিয়ে হয়ে গেছে না হয়েছে এটা তো আমি জানবো, তাই না?
তুমি জানবা কিভাবে? তোমার সাথে তো যোগাযোগ সে করবে না, কার যোগাযোগ করবে না সে।
যোগাযোগ করবে কি করবে না ওইটা আমি দেখবো, ওইটা আমি দেখে নিব যোগাযোগ হবে কি হবে না।
আচ্ছা তুমি ফোন দাও, তুমি ফোন দাও।
হ্যাঁ আমি ফোন দিয়ে দেখে নিব। আপনি আপনি আপনার যে কাজ করতেছিলেন আপনি সেটা বলেন। আপনি বৃষ্টির বিয়ে নিয়ে মাঝখানে কেন ঢুকছেন?
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, এখন থেকে বৃষ্টি আর জিয়া উদ্যানে আসবে না, যেহেতু ওর বিয়ে হয়ে গেছে। যদি ওর স্বামী অনুমতি দেয় তাহলে আবার ফুল বিক্রি করবে।
হ্যাঁ আপনি জানেন, আপনি জানেন।
হ্যাঁ, এটা আমাকে বলছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
গায়ে হলুদের দেখেন, এই আপা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে বৃষ্টির যে বিয়ে হয়ে গেছে সেই জিনিসটা সে বিশ্বাস করতেছে না। এখন বিশ্বাস করার জন্য কি করতে হবে বলো?
আপনি তার প্রুফ দেন আমাকে, তার হাজব্যান্ডকে সামনে আনেন,
আচ্ছা আমি তাহলে বৃষ্টিকে ফোন দিচ্ছি।
দেন আপনি ফোন দেন বৃষ্টিকে।
তুমি বিশ্বাস করো না? বৃষ্টি তো লাইনে নাই। এটা এই আমি অডিও কল দিতেছি, রাখো। বৃষ্টির বিয়ে হয়ে গেছে, এটাই সত্য। এখন তোমার কি তোমার কোনো আবদার আছে বা বৃষ্টির প্রতি তোমার কোনো ফিলিংস আছে কিনা সেটা বলো।
কেন ফিলিংস? ও আমার ছোট বোন, ও আমার ছোট বোন।
তাহলে তুমি উত্তেজিত হচ্ছ, বিয়ে হয়ে গেলে তোমার সমস্যা আছে?
হ্যাঁ অবশ্যই হব না, সে আমার ছোট বোন, আমাকে জানানোর প্রয়োজন মনে করবে না সে, আমাকে জানানোর প্রয়োজন মনে করবে না সে।
বিয়ে হয়ে গেলে তোমার, হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে বাবা মা বিয়ে দিয়েছে তোমার সাথে মানুষ। হ্যাঁ বৃষ্টি, কি অবস্থা?
হ্যালো ভাইয়া। হ্যাঁ, এই তো ভালো, কেমন আছেন?
আছি ভালো। এখন তোমার যে বিয়ে হয়ে গেছে রনি বিশ্বাস করতেছে না, তুমি কিছু বলো
বিশ্বাস করে না
না। কালকে কালকে যে তোমার যে গায়ে হলুদ হলো বৃহস্পতিবার রাত্রে, সেটা বিশ্বাস করে না।
কেন?
মানে কোনো কোনো এখন মানে সে আসলে কি বলতে চায় জিজ্ঞেস করো। তোমার সাথে ওর শেষ কথা আপনি বলছিলেন, তুমি বলছিলে যে ভাইয়া ওর সাথে আমার শেষ কথাটা বলাই দিয়েন। আচ্ছা তুমি এখনই বলো, আমি যে ভিডিওর মধ্যে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
ও ওরে কিছু জিজ্ঞেস করতে চাও কিনা?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে তো।
ফাইজলামি করো তুমি, তোমার বিয়ে হইছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
আমার একবার ফোন দেওয়া দরকার মনে করো নাই?
আপনি অন্যান্য মায়াগুলোকে ভিডিও করেন, আমার ফোন দেওয়ার সময় ছিল নাকি?
তুমি ফোন দিছো আমারে?
ফোন না দিলেও তো আমি তো বুঝি।
তো তুমি ফোন দিছো আমার একবার যে আমার বিয়ে হইতেছে বা আমার গায়ে হলুদ, ভাইয়া আমার এমন এমন এটা হবে, আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করো নাই?
না দেই নাই। না, আপনি ব্যস্ত ছিলেন অনেক ভিডিওর মাঝখানে, সে কারণে আর ফোন দেইনি।
আমি রাতে ব্যস্ত থাকি,
হ্যাঁ, অনেক ব্যস্ত থাকেন।
শত ব্যস্ততার মাঝে থাকলে তো তোমার ফোনটা ধরতাম, ধরতাম না?
না, নাও ধরতে পারেন।
এই হচ্ছে নারী জাতি।
এখন বুঝতো ওই যে বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, আজকের পর থেকে রনি বৃষ্টির কোনো ভিডিও আসবে না, এই যে এই ভিডিওতে বলে দিলাম।
আসবে না কেন? মানে কেন আসবে না সেটা বলো। বৃষ্টি যদি স্বামী অনুমতি দেয় তাহলে ভিডিও করবে না?
করবে
হুম, তুমি করবা?
ও ওর মতো, ও যেহেতু ও বিয়ে করছে আমাকে একবারও প্রয়োজন মনে করে নাই যে বলার, যে আমি একবার হইলেও তারে বলি, যার জন্য আজকে এত কিছু।
হুম হুম। এখন কি তোমার জলে, তোমার জলে সেটা?
না না, আমার জ্বলবে কেন?
হ্যাঁ জলে না?
আমার জ্বলবে কেন? না, আমার জ্বলবে কেন?
তাহলে তুমি এত ক্রেজি হচ্ছে কেন?
ক্রেজি কই হইলাম? আমার একবার প্রয়োজন মনে করে নাই সে, তার খবর আমি কেন নিব?
হ্যালো,
হ্যাঁ বৃষ্টি বলো, আসলে কি তোমার বিয়ে হয়েছে? সত্য কথা কত আমারে। হ্যাঁ
নতুন একটা ফুললি পাইছে না,
হ্যাঁ,
শুনে পাইছে।
সুমিরে পাইছে। এখন ওই যে অন্য মেয়ের সাথে ভিডিও করে, এটা তোমার কষ্ট লাগে, ওর কষ্ট লাগে না? এটা জিজ্ঞেস করো।
আমার যদি বিয়ে হইতো তাহলে তো আমি আর আগেই বুঝে দিতাম।
হুম,
বিয়ে হলে তার আগেই জানতো।
তাই
এই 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 ফাজিল, এই ফাজিল, তোর বলে বিয়ে হয়ে গেছে? প্র্যাঙ্ক করো আমার লগে তোরা? হ্যাঁ,
আপনি কেমন করেন আমার লাগে? আপনি আমার দেখা দেখা ভিডিও লাগে বৃষ্টি শেষ তুমি আছি কি বুঝলাম না তো।
এরকম এই বৃষ্টি
হ্যাঁ
ভিডিও ক্যাপশনে লেখে আজ থেকে বৃষ্টির সাথে ভিডিও হবে না, সুমির সাথে হবে।
তোরা প্র্যাঙ্ক জ্বালায়া পোড়ায় খেয়ালাম তোমারে, তুমি আহো বৃষ্টি।
হ্যাঁ,
এই যে আমার যে পেরেশানিটা দিছো না রাইতের থেকে পর্যন্ত, মানে আমার যে জ্বালানটা জ্বালাইছো না, এই জ্বালানি তোমারে বাইর করুম আহো ঢাকায়।
আচ্ছা বৃষ্টি, তাহলে এই যে বিয়ের শাড়ি পরা যে ভিডিও,
আমার দেখা দেখা এই যে কাজী ভাই, আমার দেখা দেখা অন্য মেয়েগুলোকে ভিডিও করবে এইটুকুই তো সমস্যা নাই। বৃষ্টি পাশে করতে এসব।
আচ্ছা এই যে ভিডিও, যে শাড়ি পরা ভিডিওটা, এটা কিসের?
এটা রাতে আম্মু একটু বলছিল যে কাপড়টা একটু পরে তাহলে কেমন লাগে, পরে একটু পরছিলাম।
তাই
ঠিক আছে, কাপড় পরামু আহো।
প্রিয় দর্শক, যে ভিডিওতে দেখতেছেন যে বিয়ের শাড়ি, এটা হচ্ছে ওই যে দেখলেন একটা ভিডিও এই ছাড়ছিলাম, একটা বোন গিফট করছিল, ওই শাড়িটা পরছে। তো ওই ছাড়ার পর একটা টিকটক বানাইছিল, ওই টিকটকটা আমারে দিছে, জাস্ট এটা দিয়ে একটা প্রাঙ্ক করছি। আসলে বৃষ্টির বিয়ে হয়ে যায় না।
একটা গান শোনাই ওরে।
একটা গান শোনো, গান শোনো, তোমার দিকে কষ্টের গান বানাইছে।
হ্যাঁ শুনি,
হ্যাঁ,
আমার বাহির যদি পাগল হইতো বুঝতাই আমার পাগলামি, ওরে তোমার লাগিবে তোর পাগল কেমনে বুঝাই আমি।
তোমার জন্য ভিতর পাগল কেমন বুঝাই আমি, মানে মুখে বলবে না। যাও,
বুঝছি, আমি বুঝছি, এর লেগে যখন সুমির লগে ভিডিও করে বৃষ্টি
হ্যাঁ হ্যাঁ,
সুমি বাদ, সুমি বাদ, সুমি বাদ।
বাদ ওখান থেকে।
মানে কথা আছে না যে চোখের কাছে আসলে মায়া আর চোখের বাইরে গেলে ছায়া। এখন সুমির পিছনে ঘুরতেছে।
এটাই তো, আমি দূরে গেলে ভালোবাসার শেষ, কাছে এলে ভালোবাসা একেবারে হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, আসো আগে ঢাকায়, তারপর তোমার কেল্লা ফাতে।
যাই হোক, এখন শোনো, এই ভিডিও ছাইড়া দিতেছি, আবার তোমার বিয়া ভেঙে যাবো না তো যদি কোনো ছেলে তোমার বাপ মা বিয়া ঠিক করে? আচ্ছা দর্শক, যদি বিয়ে করতে চান এখনো ঘটক পাঠাইতে পারেন বৃষ্টির বাসায়, কারণ এটার প্রাঙ্ক ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।